বন্ধুরা, এখন তো ডিভিসির জল ছেড়েছে, এই জলটা তো আমাদের এখানে পুরো পৌঁছে গেছে। আর দু একদিনের মধ্যে আমাদের রান্নাঘরে উঠে আসতে পারে। আর এই অবস্থাতে আমি তো রান্না করতে পারবো না। আজকে এখন শুকনো আছে, তাই আমি আজকে মুচমুচে nimki recipe বানিয়ে দেখাবো। এই রেসিপিটা কিন্তু এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খুব ভালো লাগবে। আমি এই মুচমুচে নিমকি আপনাদের কাছে বানিয়ে দেখাবো। আর এই নিমকিটা একেবারে দোকানের মতো হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এখন চলো তো নিমকিটা বানিয়ে ফেলি। এখন নিমকির জন্য ময়দাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। এর মধ্যে তেমন কিছু দেব না, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি আর অল্প করে কালো জিরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল একটু বেশি করে দিতে হবে, যে নিমকিটা একটু মুচমুচে হবে। এই তিনটে উপকরণ দিয়ে এখন ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন দেখুন কত সুন্দর মুঠো মুঠো হয়ে যাচ্ছে। এবার অল্প অল্প করে জলটা দিয়ে ডোটা করে নেব। এখন ডোটা তৈরি করে নিয়েছি। এখন ডোটা শক্ত দেখুন এইভাবে আছে, শক্তটা খুব নরম নয়, এইভাবে করে শক্তটা রাখতে হবে। বেশিক্ষণ রাখার দরকার নেই, 10 থেকে 15 মিনিট রাখলেই চলবে। নিমকির জন্য আমি এখন একটি মিশ্রণ তৈরি করব। এখন 1 কাপ ময়দা নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই মিশ্রণটা নিমকির মধ্যে দিলে নিমকিগুলো কোষ কোষ হবে আর মুচমুচে হবে, খেতে কিন্তু তখন খুব ভালো লাগে। নিমকির মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার আমি নিমকিগুলো বানিয়ে নেব। এখন নিমকি সাইজে আমি লেচিগুলো কেটে নেব। রুটির থেকে একটু ছোট। এই যে লেচিগুলো কেটে নিয়েছি, এই লেচিগুলো দোকানের মতো যেমন বড় সাইজে নিমকি হয় সেই নিমকি সাইজে হবে। আর আপনারা যেমন সাইজে করে লেচিগুলো কাটবেন সেইভাবে নিমকিটাও কিন্তু হবে। লেচিগুলোকে আমি কেটে গোল করে নিয়েছি, এবার বেলে নেব। তেল ময়দা ছাড়া এই লেচিগুলোকে বেলে নিতে হবে।
পাতলা করো।
তো করে এখন বেলে নিয়েছি। আর এই পাতলাটা দেখুন এইভাবে আছে, খুব মোটা রাখলে কিন্তু ভালো হবে না, একটু পাতলা করতে হবে। এবার মিশ্রণটা আমি এখন এই রুটির মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে করে রুটির মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে।
আস্তে আস্তে করে এইভাবে করে পাটটা করতে হবে। এই দেখুন, বড় নিমকির সাইজে হয়ে গেছে। এবার ধারগুলোকে একটু চিপে দিতে হবে। আর এই যে ধারটা রয়েছে এটা কিন্তু এইভাবে থাকবে, বেশি চেপা যাবে না। নিমকিটা যাতে না ফুলে আমি কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে নিচ্ছি। এইভাবে করে ফুটোটা করে দিলে নিমকিটা ফুলবে না। এখন একটা নিমকি তৈরি হয়ে গেল। এই যে আবার একটা নিমকি তৈরি হয়ে গেল। এই নিমকিটা হলে সব নিমকিগুলো তৈরি হয়ে যাবে। এখন উনুনটা জ্বালিয়ে তেলটা কড়াই করে বসিয়ে দিয়েছি। এখন তেলটা হালকা গরম হয়ে গেছে, ওর মধ্যে একটু একটু করে নিমকি দিয়ে ভালো করে ভেজে নেব। বেশি কিন্তু গরম তেলে দেওয়া যাবে না, হালকা গরম তেলে কিন্তু নিমকিগুলো দিতে হবে। বেশি গরম তেলে দিলে নিমকিগুলো ফুলে যাবে, ফুলে নরম হয়ে যাবে, তখন কিন্তু নিমকিগুলো খেতে ভালো লাগবে না। নিমকি ভাজার সময় উনুনের আঁচটা কিন্তু একটু কমিয়ে রাখতে হবে। হালকা আঁচে অনেকক্ষণ ধরে নিমকিগুলোকে ভাজতে হবে, তাহলে কিন্তু নিমকির ভেতর পর্যন্ত মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে, আর না হলে কিন্তু ভেতরে কিন্তু ভাজা হবে না। তাই বেশি আঁচে ভাজলে পুড়ে যাবে। এখন নিমকিগুলোকে খুব হালকা আঁচে নাড়াচাড়া করে একটু বাদামি করে ভেজে নিয়েছি, এবার তুলে নিয়েছি। এখন পুরোপুরি নিমকিটা ভাজা হয়ে গেছে। এই দেখুন কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে। আবার ওই তেলের মধ্যে আবার কিছুটা নিমকি দিয়ে দিচ্ছি।
এখন সব নিমকিগুলো ভেজে নিয়েছি, আর নিমকিগুলো কেমন হয়েছে সেটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। নিমকিগুলো দেখুন খুব মুচমুচে আর খুব খাস্তা, একটুতেই কিন্তু ভেঙে যাচ্ছে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। অবশ্যই এইভাবে করে নিমকি বানাবেন, খুব সহজেই বানাতে পারবেন। আর বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন।